না, এইগুলোর ফোনা নেই, এইগুলো চাটবে আর হচ্ছে ওই যে জায়গায় বসবে ধরতে হবে।
কোথায়
এটা হচ্ছে চাটবে, চাটবে, এটা চাটে।
আমাদের ভারতবর্ষের মধ্যে সবচেয়ে কম বিষে মানুষ মারা যায় এই সাইলেন্ট কিলার কালাচ।
এই দেখ শালা ঘুরে
বাবু এধার টাকা, এধার টাকা, বাবু এধার টাকা।
এধারটা আসো, ওদিকে লোকটা বেশি আছে, ওদিকে
এর নাম হচ্ছে সাইলেন্টকিলার কালাচ। এরা সাধারণত মানুষের বিছানে ঢুকে যায়, ঘাম চাটবে, কামড়ে দিবে, বুঝতে পারবেন না। একটা মশা কামড়ালে বোঝা যায়, কিন্তু সাইলেন্টকিলার কালাচকে কামড়ালে বোঝা যায় না, এই জন্য মানুষ মারা যায়। আমাদের সোনার বাংলা, পশ্চিমবঙ্গ, পশ্চিমমেদিনীপুর, এই সাপের কামড়ে বহু মানুষ মারা গেছে। এই কিছুদিন আগে কুলডিগ্রিতে একটা ছেলে কারেন্টের মোবাইল চার্জ দিতে গেছে, কামড়িয়েছে, তাকে নিয়ে গেছে ওঝা গুনির কাছে। এখনও দাসপুর মানুষ ওঝা গুনির কাছে গেছে, তাকে বলেছে ঢ্যাবনা সাপ। হসপিটাল আনার সময় রাস্তায় মারা গেল ছেলেটা, তিনবার বমি করে। এদের ভয়ঙ্কর বিষধর, 1 ml বিষে মানুষ মারা যায়। চন্দ্রবড়া 40 ml বিষে মানুষ মারা যায়। চন্দ্রবড়া একবার বাইট করলে 250-300 ml বিষ ঢালে, সবচেয়ে বেশি বিষ হচ্ছে চন্দ্রবড়া। দেখেছেন মুখ দেখেছেন সাপটা? ছোট আজকে সাপ নয়, বহু পুরনো সাপ। আপনারা কালচিতির বলেন, এটা হচ্ছে সাইলেন্টকিলার কালাচ।
পুরো সে কানা মেটালির মতো, হ্যাঁ
জঙ্গল মহলে বলে ডগনা চিতি। বাবু এধার টাকায় সব মানুষগুলো ঘুরে দেবে, এই বাজারটা সব কিছু।
পুরো কানা মেটালির মতো মুখটা।
আজকে আমি এলাম, এটা হচ্ছে কামালপুর, দাসপুর, পশ্চিমমেদিনীপুর। সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ।
এটাকে ঢুকিয়ে সেটা দেখান, সেটা বার করুন।
ফোনটা কোথায়? না ফোন কোথায়?
ওই তো চালাচ্ছে, দাও না।
না না, দুটো ছবি তুলে দিতে বাবু, দুটো ছবি তুলে দেন তো আমাকে, আমি এখন বলবো।
হ্যাঁ, ছবি তুলবো না ভিডিও করবো?
না না, ছবি আমাকে সব দুটো সেঙে ছবি তুলে দেন, ঝুম করে বড় করে। ঠিক আছে, এটা কি বাবা? সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না। গুরু এটা চুপ করো। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুইনের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। হসপিটালে গিয়ে বললেই হবে আমাকে সাপে কামড়েছে, ওরা ব্লাডটা চেক করে দেখবে বিষ আছে, সঙ্গে সঙ্গে অ্যান্টিভেনম পুশ করবে। সাপের বিষ থেকে অ্যান্টিভেনম তৈরি হয়, কীভাবে হয়? আমার দেশে উন্নয় ঘোড়া আছে, উপরবেলা ঘোড়াকে এমনই সৃষ্টি করেছে ওকে কামড়া না করানো হয়, ও সিরাম ডালে তৈরি হয় অ্যান্টিভেনম, যেটা আপনারা সাপে কামড়ালে হসপিটালে গেলে দেয়। সাপের নাম বলার দরকার নাই, সাপ লিজানার দরকার নাই, সাপে কামড়িতে বললেই হয়। ওঝা গুঞ্জের কাছে যাবে, রুগীটা বাঁচাতে পারবে না, মারা যাবে। বিশেষ করে চন্দ্রবড়া কামড়ালে ভুলেও বাঁধবে না, সে জায়গাটি কেটে বাদ দিতে হতে পারে, হার্টকে ব্লক করে দেবে, রক্তকে জমাট করে দেবে। এই কামড়ালে বুঝতে পারবেন না, বেশি করে ঘুমাবে, এমন ঘুমাবে দেখবে দুনিয়াতে আর নাই, সে সকালবেলা ঠ্যাং ভেঙে হাত দেখে মরে।
এরা বেশিরভাগ বিছানা ঢুকে যায়, ওই জন্য বাড়িতে ব্লিচিং পাউডার, এক মিনিট স্যার, এক মিনিট। ওই জন্য বাড়িতে ব্লিচিং পাউডার আর গুঁড়া চুন জলে গুলে বাড়ির চারধারে দেন, বাড়িতে কার্বন দেবেন না। 1 কিলো চুনে 250 ব্লিচিং দেবেন, 18-20 লিটার জলে গুলে বাড়ির চারধারে মেরে দেন, হাত লাগাবেন না, চুনটা দেওয়া হচ্ছে। আর সোলা পোকামাকড় বিছে সঙ্গে সঙ্গে ডেথ হয়ে যাবে। সাপ সবসময় জিভ বাড়ায়, মুখে লাগলে বলে বাবা আমি থাকবো না, ঘর পালাবো। তবে আছে ঢেলে দেবেন গুলে, দেখবেন মরে যাবে। বাড়িতে কার্বন দেবেন না, ধুলো কার্বন দেবেন না। আর প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দেন, এই সাপটি বিছানে ঢুকে, ওই জন্য কাপড় চুপড় আলমারি সিঁড়ি যেখানে যা আছে ল্যাপথলিনটা ব্যবহার করবে। বাবু এই রাস্তার দিকে একটু ফোনটা নিয়ে দিয়ে ওই দিকটা ঘোরা, দোকানগুলো সব ঘুরিয়ে মানুষগুলো সব ঘুরিয়ে।
ওই ওই ওইটা বলছি বলছি এইটাকে রেখে দিয়ে সেটা বার করুন, সেটা দেখতে ভালো লাগবে, দেখতে ভালো লাগবে,
এক মিনিট চুপ করুন, ভিডিও চলছে। হ্যাঁ, ডিবাটা নিয়ে আসুন স্যার, ডিবাটা নিয়ে আসুন। ডিবাটা একটু উল্টে ঝেড়ে দেবেন। হ্যাঁ, ওই ডিবাটা নিয়ে আসুন।
দেখতে ভালো লাগবে।
ডিবাটা ঠুকে দেবেন, কিন্তু ময়লা আছে, এই ডিবাটা ঠুকে দেন। কি খেলছে বাবা, একটু জল, স্যার, একটু জল দেন, একটু মনে করে জল দেখি।
ব্যাংক খেয়েছে, ব্যাংক ব্যাংক। রেখে দাও।
আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি। সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ। এটা হচ্ছে কামালপুর, দাসপুর, পশ্চিমমেদিনীপুর। জলটা ঢালো ভাই, ভাই। একটু জল দাও না এখানে, জল না বাবা, একটু জল দেন, একটু ধুয়ে দেন। হ্যাঁ,
এটি কোথা থেকে ধরেছো?
চুপ করুন, বন্ধ করে দেবেন।